হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের প্রবণতা আমাদের দেশে দিন দিন বেড়ে যাচ্ছে এবং বর্তমান পরিসংখ্যান হলো আমাদের দেশে যারা বয়স্ক মানুষ বা অ্যাডাল্ট মানুষ আছে তাদের প্রতি পাঁচজনে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন এবং তাদের হাইপারটেনশন হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ কিন্তু কিছুটা জেনেটিক্স থাকলেও অন্যান্য কারণ, এনভায়রনমেন্টাল যে ফ্যাক্টরসগুলো, কারো বডি ওয়েট বেড়ে যাচ্ছে, কারো অ্যাংজাইটি টেনশন অনেক বেশি দীর্ঘমেয়াদী স্ট্রেসে থাকছেন, কারো খাবার দাবারে সমস্যা হচ্ছে এবং আনহেলদি লাইফস্টাইল, যেমন তিনি সঠিকভাবে যেটা সাউন্ড স্লিপ হওয়া দরকার সেটি করছেন না, আমাদের এয়ার পলিউশনের প্রভাব রয়েছে তীব্র পরিমাণে। এই যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর এবং জেনেটিক ফ্যাক্টর, এগুলো মিলে দেখা যাচ্ছে যে আমাদের দেশে উচ্চ রক্তচাপের প্রবণতা বেড়ে যাচ্ছে এবং এটি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন আর উচ্চ রক্তচাপ রয়েছে। এবং হাইপারটেনশন কিন্তু একটি প্রাণঘাতী রোগ এবং এটি কিন্তু আপনার কিডনি, হার্ট, ব্রেন সব কিছু আপনার ফেইলিউর করে ফেলতে পারবে।